চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে জানেন যে বাংলাদেশ নৌবাহিনীতে বড় ধরনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তার মধ্যে একটা পদ রয়েছে অদক্ষ শ্রমিক। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন এবং উনপঞ্চাশ জন লোক নেবে। বিশাল বড় নিয়োগ, উনপঞ্চাশটি শূন্য পদ, অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বিবাহিত, অবিবাহিত, কোনো ফিটনেস প্রয়োজন নাই, উচ্চতা প্রয়োজন নাই, ছেলে মেয়ে উভয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে অ্যাপ্লাই করছেন, অনেকে করবেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এখন এইখানে মূলত চাকরিটা, এই যে অদক্ষ শ্রমিক পদের চাকরিটা আসলে কেমন হবে অনেকে জানতে চেয়েছেন, আমাকে ফোন দিচ্ছেন, তাদের জন্য ভিডিওটা তৈরি করা। ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই অদক্ষ শ্রমিক পদটা আসলে কেমন হবে, তারপরে আসলে আপনারা কিভাবে এটা প্রিপারেশন নেবেন পড়ার জন্য, কিভাবে সঠিক নিয়মে, সকলে জানেন নৌবাহিনীতে সঠিকভাবে অ্যাপ্লাই করতে হয়, সঠিকভাবে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই নিয়মাবলী সকল বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ধৈর্য সহকারে ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয়, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল বিষয় ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আবেদনের নিয়ম থেকে শুরু করে এই পদে চাকরিটা কেমন হবে, পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার বিষয় বলে পোস্টিং কোথায় হবে, সেই বিষয় আমি আপনাদের বলে দেবো। তাই এ টু জেড জানবেন। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, চাকরির বিষয় যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন, লাইক বাটন ক্লিক করে অন্যকে দেখার সুযোগ করে দেন। হাতে আমার নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আমরা চলে যাই নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরেও অদক্ষ শ্রমিক বিশ নাম্বার গ্রেড, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, উনপঞ্চাশ জন লোক নেবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। এই যে অদক্ষ শ্রমিক, এটা মূলত সরকারি যে চাকরি রয়েছে সেখানের সকলে জানেন যে সরকারি চাকরি মোট মোট হলো আপনার চারটা শ্রেণী রয়েছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী। এই অদক্ষ শ্রমিকের চাকরিটা মূলত চতুর্থ শ্রেণীর একটি চাকরি এবং বেতন গ্রেডের দিক থেকে হিসাব করলে এক থেকে বিশ নাম্বার যে গ্রেড রয়েছে সেই অনুযায়ী এটা বিশ নাম্বার গ্রেড। দুই হাজার আপনি দুই হাজার পনেরো সালে যে সর্বশেষ সরকারি চাকরি যে পে স্কেল দিয়েছিল, বেতন বৃদ্ধি করেছিল, তারপর কিন্তু আর বেতন বৃদ্ধি করে নাই, এক হাজার টাকা কিন্তু অনুদান হিসাবে কিন্তু পায় তারা, যেটা দিয়েছিল। সেই ক্ষেত্রে সেই অনুযায়ী এখানে কিন্তু পাবেন হলো আপনারা বিশ নাম্বার গেট আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিকে বেতন পাবেন। আমার এই অদক্ষ শ্রমিক পদের কাজ কি এই বিষয়ে কিন্তু সুন্দরভাবে একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন, সেটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এখন অদক্ষ শ্রমিক মূলত হলো তার কোনো দক্ষতা নাই, বিষয়টা বুঝছেন? সে এই যে নৌবাহিনীর যে ক্যান্টনমেন্ট রয়েছে, তাদের ওয়ার্কশপ রয়েছে, তাদের ডকইয়ার্ড রয়েছে, তাদের ইয়ার্ড রয়েছে, সেইখানে অদক্ষ শ্রমিক হিসাবে কাজ করবে, তার কোনো অভিজ্ঞতা নাই। বিভিন্ন দক্ষ শ্রমিক যা যারা আছে তাদের হেল্পার হিসেবে তারা কাজ করবে। বিষয়টা বুঝলেন। মেন কথা হলো তারা শ্রমিক, চতুর্থ শ্রেণীর চাকরি, এটা একটু কষ্টদায়ক চাকরি। অনেকে বলবেন যে ভাই অফিসিয়াল চাকরি কিনা, না ভাই, এটা শ্রমিক বলতে কি, শ্রমিক বলতে আমরা যখন আমাদের জমিতে কাজ করে তখন আমরা শ্রমিক কিন্তু বাজার থেকে ভাড়া নেই বা বদলা নেই, যেটা বলে শ্রমিক হিসাবে কাজ করে পাঁচশো টাকা দিয়ে দিই। এইরকম কিন্তু এই যে শ্রমিক পদের কাজটা কিন্তু ভাই কষ্টদায়ক কাজ, যারা খাটনি, যারা পরিশ্রম করতে পারেন তাদের জন্য চাকরিটা ভালো হবে। চাকরিটা কিন্তু সম্পূর্ণ সরকারি। আবারও বলে দেই, এখানে শিক্ষা ভাতা, চিকিৎসা ভাতা, তারপরে আপনার ঝুঁকি ভাতা থেকে শুরু করে এককালীন প্রায় আপনি ষাট থেকে সত্তর লাখ টাকা পাবেন। চাকরি যখন শেষ হয়ে যাবে রিটায়ার্ড প্রাপ্ত হবেন, তার সাথে আপনি কোয়ার্টার সুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। তারপরও বলে দেয় চাকরিটা, তার আগে বলে দেয় আবেদনটা কিন্তু চলতেছে ভাই। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, অনেকে অলরেডি আবেদন করছেন। পাঁচই এপ্রিল, এই যে এটা মার্চ মাসের আজকে হলো সারাদিন আঠারো তারিখ, এই যে পাঁচই এপ্রিল আর মাত্র সতেরো দিন বাকি আছে। কেউ যদি অ্যাপ্লাই করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্ট লাগবে আমি আপনাদের বলে দেবো। সেই ডকুমেন্টগুলো যদি আমাকে দেন ইনশাল্লাহ অ্যাপ্লাই করে দিতে পারবো। অ্যান্ড আপনারা যদি যারা মনে করেন আবেদন করছেন বা করবেন, এটা কিন্তু ভাই লিখিত পরীক্ষা হবে। আবারও বলে দেই, এখানে লিখিত পরীক্ষা হবে, এখানে তারা বলে দিয়েছে লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষা কিন্তু পাশ করতে হবে। সেই ক্ষেত্রে লিখিত পরীক্ষা যদি আপনারা পাশ করতে চান, আপনাদের কিন্তু পড়াশোনা করতে হবে ভাই। লিখিত পরীক্ষা পাশ করতে হলে অবশ্যই পড়াশোনা করতে হবে। সেই মোতাবেক আপনারা যদি কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনি কিভাবে সাজেশনটা নেবেন আমি বলে দেবো, নিয়ে ইনশাল্লাহ আপনারা পড়তে পারবেন। এখন এখানে কিন্তু পরীক্ষার বিভিন্ন ধরনের বিভিন্ন দিক নির্দেশনা রয়েছে ভাই, আপনারা অবশ্যই পড়ে দেখবেন এই দিক নির্দেশনাগুলো। একবারে কিন্তু সম্পূর্ণভাবে তারা বলে দিয়েছে কি কি দিক নির্দেশনা, কি কি করতে হবে, সকল বিষয় কিন্তু এখানে বলে দিয়েছে। একবারে আপনার এখানে প্রার্থীদের বয়স পাঁচের পাঁচ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো থেকে বত্রিশ বছর হইতে হবে। এখানে কিন্তু বলে দিয়েছে আঠারো থেকে বত্রিশ বছর বয়স কিন্তু আপনাদের হতে হবে। এখানে কিন্তু বিবাহিতরা আবেদন করতে পারবেন। সর্বোপরি সকল বিষয় কিন্তু তারা এখানে বলে দিয়েছে। এখানে আবেদনের নিয়মাবলী সম্পূর্ণ অনলাইনে আপনার আবেদন করতে হবে। সম্পূর্ণ বিষয়, তাদের বিষয় বলি কিভাবে কি করতে হবে তাদের বিষয় কিন্তু এখানে বলেছে। এই সর্বশেষ একটু খেয়াল করবেন, এই নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শূন্য পদে প্রদান প্রদান চট্টগ্রাম ও খুলনা অঞ্চলে অবস্থিত সংস্থাটির ঘাঁটির জন্য। এখানে আপনাদের চাকরি হওয়ার পর পোস্টিং করতে হবে চট্টগ্রাম এবং খুলনা যে নৌ অঞ্চল নৌ অঞ্চল যে অবস্থিত সংস্থার ঘাঁটি রয়েছে সেখানে কিন্তু পোস্টিং হবে। এবং নিয়োগক্ষেত্র যারা নিয়োগ হবে আবেদন চট্টগ্রাম এবং খুলনা অঞ্চলে নিয়োজিত হবেন। মানে চাকরি হওয়ার পরে চট্টগ্রাম এবং খুলনা অঞ্চলে আপনাদের কিন্তু কাজ করতে হবে, সেখানে পোস্টিং হবে। আশা করি এই বিষয়ে বুঝতে বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলে এই বিষয় বলে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।